স্বাগতম B S I R math ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের যে নতুন বইটি, সেই নতুন বইয়ের ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি তৃতীয় অধ্যায় তোমাদের, এটা হলো তৃতীয় অধ্যায়। এই তৃতীয় অধ্যায়ের বোর্ড বইয়ের যে সাতান্ন পৃষ্ঠায় একক কাজ আছে, সেই একক কাজের দুই নং একক কাজের দুই নংয়ে লেখা আছে সূত্র ব্যবহার করে নিম্নের দ্বিপদী রাশির ঘন নির্ণয় করো। আমরা এই দুই নম্বরের এক দুই তিন এর আগে আমরা আপলোড দিয়েছি। আজকে আমরা চার নম্বর অঙ্কটি করতে যাব। চার নম্বরের অঙ্কটি করে তোমাদের জন্য আপলোড দিব। পর্যায়ক্রমে আমরা অন্যান্য অঙ্কগুলো দিতে চেষ্টা করব। আশা করি তোমরা সবাই সাথে থাকবে। তাহলে আমাদের বলছে সূত্র ব্যবহার করে ঘন, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটার গুণফলই ঘন, আর বর্গ হলো দুইটার গুণফল, দৈর্ঘ্য গুণ প্রস্থ। ঘনবস্তু তোমরা সবাই জানো, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান সেটাকে বলা হয় সুষম ঘনক, আর যার দৈর্ঘ্য আলাদা, প্রস্থ আলাদা, উচ্চতাও আলাদা, তিনটা তিন রকম পরিমাপ, সেটাকে বলা হয় আয়তাকার ঘনবস্তু। ঘনবস্তুর অর্থাৎ ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটাই থাকবে। এখন আমরা ঘন বলতে মানে তিনটির গুণফল, ঘন মানে কিউব আর বর্গ হলো স্কয়ার। তাহলে আমাদের বলছে সূত্র ব্যবহার করে নিম্নের দ্বিপদী রাশির ঘন নির্ণয় করো। তাহলে ঘনের দুইটি মূল সূত্র আছে, একটা হলো A plus B whole cube আর একটা হলো A minus B whole cube. আমাদের এখানে আছে ফাইভ এক্স মাইনাস থ্রি, তাহলে অবশ্যই আমাদের এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা আমরা প্রয়োগ করতে হবে। সূত্রটা কি? আমরা সূত্রটা লিখি, A minus B whole cube, A minus B whole কিউবের সূত্র হলো A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে তোমাকে কি করতে হবে, এই সূত্রটা তোমাকে মনে রাখতে হবে, A cube minus three A square B plus three A B square minus B cube. এটারই আবার আরেকটা সূত্র আছে, এটাকে সাজাইলে আমরা এ কিউবের সাথে মাইনাস বি কিউব নিয়ে আসি, আর এই দুইটার থেকে কমন যাবে, থ্রি এ বি কমন গেলে থ্রি এ বি, এখানে আছে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার চলে গেলে আরেকটা এ থাকে, বি থেকে বি চলে গেলে আর বি থাকে না, এ সরি এটা minus A cube minus B cube, এটার আগে আছে minus three A B minus, এই মাইনাস এখানে প্লাসটা হয়ে যাবে মাইনাস বি। দেখো A cube minus B cube minus three, এই দুইটা থেকে এই দুইটা থেকে আমরা থ্রি এ বি কমন নিছি, কমন নিলে এইদিকে থাকে এ মাইনাস বি, কমন মানে হলো ভাগ, থ্রি এ স্কোয়ার বি, অর্থাৎ এখানে three into A into A into B, এরকম আমরা কি দ্বারা ভাগ করতেছি, কমন মানে হলো ভাগ, এই তিনে তিনে কাটা, একটা এ একটা এ কাটা, বি বি এ কাটা, কি থাকে এ থাকে, সেই জন্য এর হলো। আর থ্রি এ বি স্কোয়ার হলো three A into B into B, B square মানে দুইটা বি, এটাকে থ্রি এ বি দ্বারা ভাগ করলাম, তিনে তিনে কাটা, এ এ কাটা, বি এ বি এ কাটা, তাহলে বি থাকে, এই যে বি। তাহলে এটা ছিল এখানে প্লাস, এই মাইনাসের কারণে ব্র্যাকেট দেওয়াতে প্লাসে মাইনাস এটা মাইনাস হলো। তাহলে আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্র এইটা আর এটা একই কথা, কিন্তু যখন তোমাকে ঘন নির্ণয় করতে বলবে তখন এই সূত্রটাই তুমি তুমি লিখবে, এটা লিখবে না, ঠিক আছে? তাহলে এখন আমরা এটা মুছি। এখন যদি মনে করো তোমার এটা আমাকে A cube minus three A square B plus three A B square minus B cube মনে না থাকে, তাহলে A plus B whole cube মানে কি, A sorry A minus B whole cube মানে কি, এ মাইনাস বি তিনটা, তাহলে A minus B A minus B A minus B. তাহলে আমরা কি করবো, এই যে এ মাইনাস হোল কিউব তিনটা লিখলাম, এ মাইনাস বি রেখে দিলাম, এই দুইটা আমরা গুণ করবো, এ দিয়ে এ গুণ করলে হয় এ স্কোয়ার প্লাস এ দিয়ে মাইনাস বি কে গুণ করলে মাইনাস এ বি, এটা দিয়ে এটাকে এবং এটাকে গুণ করলাম, এখন এটা দিয়ে প্লাস মাইনাস বি দিয়ে এ গুণ করলে হয় এ বি, মাইনাস মাইনাসে plus B A B A B square, A minus B A square minus A B A B যোগ করলে minus two A B plus B square. এখন এই তিনটা দিয়ে আবার এটাকে গুণ, এ স্কোয়ার দিয়ে এর গুণ করলে হয় এ কিউব, এ স্কোয়ার দিয়ে বি দিয়ে গুণ করলে হবে মাইনাস এ স্কোয়ার বি, কারণ এখানে মাইনাস আছে, তাহলে এটা দিয়ে এই দুটো গুণ হয়ে গেল। এখন এটা দিয়ে করবো, প্লাসে মাইনাসে minus two A square B, মাইনাসে মাইনাসে plus two A B A B A B square, তাহলে এটা দিয়ে গুণ হয়ে গেল। এখন এটা দিয়ে প্লাসে প্লাসে প্লাস এ বি স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস বি স্কোয়ার বি গুণ করলে হয় বি কিউব।
A cube A square B, আর এখানে একটা আছে এ স্কোয়ার বি, যোগ করলে মাইনাসে মাইনাসের চিহ্ন যোগ, সংখ্যাগুলো যোগ হবে, দুইটা এ স্কোয়ার বি এখানে একটা এ স্কোয়ার বি, তাহলে থ্রি এ স্কোয়ার বি, এটাও প্লাসের এটাও প্লাসের, plus three A B square minus B cube. দেখো এই যে এ মাইনাস হোল কিউব আমরা মুখস্থ এটা লিখছি, A cube minus three A square B plus three A B square minus B cube, এটা লিখছি আমরা মুখস্থ। আর A minus B whole cube তিনটা লিখে আমরা এইটা বাইর করে ফেলছি। দেখো A cube A cube minus three A square B plus three A B square minus B cube. তুমি মনে না থাকলে এইভাবে গুণ করো, বার করতে পারবে। তাহলে এটা সময় সাপেক্ষ ব্যাপার, সেজন্য তোমরা এটা শিখে ফেলবে। এখন যেহেতু আমরা মাইনাসেরটা করবো, মাইনাসের সূত্রটা আমরা সাইডে লিখে রাখি, A minus B whole cube A cube minus three A square B plus three A B square minus B cube, এই সূত্রটা আমরা লিখে রাখলাম। এটা এখন আমরা এখানে প্রয়োগ করব। এত এর এত এর ঘন five x minus three whole cube, এত এর ঘন five x minus three whole cube. এখন আমরা ফাইভ এক্সটাকে ফাইভ এক্স কে ধরবো আমরা এ, থ্রি কে আমরা মনে মনে ধরবো বি, এটাকে এ ধরবো, এটাকে এ ধরবো, আর এটাকে বি ধরবো মনে মনে। তাহলে A minus B whole কিউবের সূত্র মানে এই সূত্রটা। তাহলে আমরা লিখবো এ কিউব মানে ফাইভ এক্স হোল কিউব, এটা কিন্তু তুমি ফাইভ এক্স কিউব লিখতে পারবে না, ফাইভ এক্স কিউব লিখলে তোমারটা ভুল হবে, কারণ এ বলতে ফাইভ এক্স সম্পূর্ণটা হলো হলো সম্পূর্ণটা হলো এ, ফাইভ এক্স সম্পূর্ণটাই এ, শুধু এক্স ফাইভ এক্স কিউব যদি লেখো তাহলে শুধু এক্স এর উপরে কিউব হবে, ফাইভ এর উপরে কিউব হবে না। সেজন্য আমাকে তো এর উপরে কিউব দিতে হবে। এ বলতে আমার ফাইভ এক্স সম্পূর্ণটাই কিউব মানে কিউব মানে ফাইভ এক্স এই সম্পূর্ণটাই হলো এ, এর উপরে কিউব মানে এ কিউব, এ বলতে five x whole cube, five x মানে five x whole cube, five extra হলো এ, এই সম্পূর্ণটা এ, এই সম্পূর্ণটার উপরে আমাকে ব্র্যাকেট দিয়ে কিউব দিতে হবে। আলাদাভাবে এই ফাইভ এক্স কিউব লিখে যদি এরপরে তুমি একশো পঁচিশ এক্স কিউব লেখো তাহলে কিন্তু হবে না, সম্পূর্ণের উপরে ব্র্যাকেট দিয়ে হোল কিউব লিখতে হবে। মানে এই মাইনাসের বামে যা থাকবে সবগুলোকেই এ ধরতে হবে, সম্পূর্ণটাকে ব্র্যাকেট দিয়ে তুমি এ কিউব লিখতে হবে।
তাহলে আমি লিখলাম ফাইভ এক্স হোল কিউব, সূত্রের মাইনাস, সূত্রের মাইনাস, সূত্রের থ্রি, এ স্কোয়ার, এ বলতে five x, five x whole square into into b, b বলতে থ্রি, তারপরে সূত্রের প্লাস, সূত্রের থ্রি, এ বলতে ফাইভ এক্স, বি বলতে বি স্কোয়ার মানে three whole square minus b cube, minus b cube, b বলতে থ্রি, থ্রি কিউব। এখন আমরা ফাইভ এক্স হোল কিউব মানে ফাইভ এক্স কয়টা? তিনটা। ফাইভ এক্স হোল কিউব হলো five x into five x into five x, তাহলে তিনটা পাশে গুণ করো, five into five into five, সংখ্যাগুলো আলাদা করলাম, x into x into x, এই তিনটাকে আলাদা করলাম। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ ইন্টু তিনটা এক্স থেকে একটা এক্স কমন, গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, ভাগের বেলায় পাওয়ারগুলো বিয়োগ হয়। তাহলে যদি এক্স এর উপরে কোনো কিছু পাওয়ার না থাকে তাহলে মনে মনে ওয়ান ধরে নিতে হবে। এখানে আছে ওয়ান, এখানে আছে ওয়ান, এখানে আছে ওয়ান, তিনটা এক্স থেকে একটা এক্স কমন, পাওয়ারগুলো যোগ, এ এক এক এক, তিনটা গুণ যোগ করলে হয় থ্রি, মানে এক্স এর উপর আছে ওয়ান, এক্স এর উপরে ওয়ান, এক্স এর উপরে ওয়ান, তাহলে তিনটা এক্স থেকে একটা এক্স কমন নিলাম, আর একে আর একে দুই, দুই আর একে তিন, তাহলে এক্স কিউব, তাহলে একশো পঁচিশ এক্স কিউব আমরা লিখবো one hundred twenty five x cube minus এই তিনে তিনে গুণ করো নাইন ইন্টু, আচ্ছা আমি ইন্টু ক্রস দিয়ে দিই, five square, five x whole square অর্থাৎ ফাইভ এক্স গুণ ফাইভ এক্স, পাঁচ পাঁচা পঁচিশ, এক্স এক্স এ এক্স স্কোয়ার, তাহলে twenty five x square plus এই দুইটা গুণ করো তিন পাঁচা পনেরো এক্স ইন্টু থ্রি স্কোয়ার, তিন তিরিকা নয়, মানে এখানে কিন্তু থ্রি স্কোয়ার, তিন দোকানে কিন্তু ছয় হবে না, অনেকে তিনের দুই গুণ করে বসে থাকে না, থ্রি স্কোয়ার মানে ভিতরে ব্র্যাকেটের ভিতরে যা থাকে এটা দুইবার লিখবা, তিন গুণ তিন, তিন তিরিকা নয়, নাইন, আর এখানে আছে কি থ্রি কিউব, তাহলে তিন হবে তিনটা, তিন তিরিকা নয়, তিন নয় সাতাশ, এখানে লিখবো আমরা টোয়েন্টি সেভেন।
সূত্রটা মুছে ফেলি। এখন দেখো একশো পঁচিশ এক্স কিউব, পঁচিশ আর নয় গুণ করলে কত হয়? যদি মুখে মুখে পারো তাহলে ভালো, দুইশো পঁচিশ হবে, তাহলে নতুবা ক্যালকুলেটর গুণ করবা দুইশো পঁচিশ, two hundred twenty five x square plus নয় পনেরো কত? একশো নয় পনেরো একশো পঁচিশ মাইনাস টোয়েন্টি সেভেন। তাহলে আমরা কি পেলাম? এটাকে ভেঙে এটা পাইলাম, এটা গুণ করে এটা পাইলাম, এটা পাইলাম, এটা পাইলাম। তাহলে আমাকে বলছে এত এর ঘন সূত্রের সাহায্যে নির্ণয় করো। ঘন বলছে সেই জন্য কিউব দিলাম, তারপর আমরা কি করলাম এ মাইনাস বি হোল কিউবের সূত্র লিখলাম, এরপরে কিউবগুলো স্কোয়ারগুলো ভেঙে সবগুলো গুণ করে আমরা বসাই দিলাম। এখন দেখো এখানে আছে এক্স কিউব, এখানে এক্স স্কোয়ার, এখানে এদিকে এক্স, তাহলে এখানে চারটা পদ চার রকম, সদৃশ পদ নয়, এগুলো হয় বিসদৃশ, মানে মিল নেই। এখানে এক্স কিউব, এখানে যদি এক্স কিউব থাকতো তাহলে যোগ বিয়োগ হতো, এখানে এক্স স্কোয়ার, এখানে এদিকে যদি এক্স স্কোয়ার থাকতো তাহলে যোগ বিয়োগ হতো, এখানে ধ্রুব সংখ্যা, এখানে যদি একটা ধ্রুব সংখ্যা থাকতো তাহলে আমরা যোগ বিয়োগ করতে পারতাম। যেহেতু চারটা পদই চার রকম, সেই জন্য এটা এইভাবেই থাকবে। এটা হলো আমাদের আনসার। আমরা লিখবো নির্ণয় গণ। আশা করি বুঝতে পারছো। আজকের মতো এখানে, অন্য কোনো দিন আমরা অন্য অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হবো। নেক্সট যে অঙ্ক আছে সেই পর্যন্ত সুস্থ এবং ভালো থাকো।